হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। 2025 সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন তথ্য ছড়িয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে। যদিও ছড়ানোর তথ্যের কোনো সত্যতা নেই বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এবার শনিবার স্কুল বন্ধ রাখার বিষয়টি স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার 23শে ডিসেম্বর মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত তালিকায় 76 দিন স্কুল বন্ধ থাকবে বলে জানানো হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে। প্রকাশিত শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকার নিচের অংশে 5 নম্বর অনুচ্ছেদের সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সপ্তাহে দুদিন ছুটি থাকবে বলে জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব রহিমা আক্তার বলেন, শনিবার স্কুল খোলা রাখা নিয়ে মন্ত্রণালয়ে কোনো আলোচনা হয়নি। কিছুদিন আগে যে তথ্য ছড়িয়েছিল তা সম্পূর্ণ ভুয়া। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে এই বলে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। এই ছুটির বাইরে 76 দিন মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি থাকবে। শিক্ষাপঞ্জির এই তথ্যর সঠিক। প্রকাশিত তালিকায় থাকা দীর্ঘ ছুটিগুলো হলো, পবিত্র রমজানের ছুটি শুরু হবে 2 মার্চ থেকে। ঈদুল ফিতর, জুমাতুল বিদা, স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলিয়ে সে সময় টানা 28 দিন স্কুল বন্ধ থাকবে। দীর্ঘ ছুটির পর 8ই এপ্রিল পুনরায় ক্লাস শুরু হবে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশে টানা 15 দিন সরকারি বেসরকারি স্কুলে ছুটি থাকবে। এই ছুটি শুরু হবে 1ই জুন, চলবে 19শে জুন পর্যন্ত। এই সকল ছুটি শিক্ষাপঞ্জি শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাসের উল্টো সাইটে দেওয়া রয়েছে। দুর্গাপূজায় এবার 8 দিন ছুটি রাখা হয়েছে 2025 সালে। অবশ্য এই ছুটির মধ্যে লক্ষ্মী পূজা, ফাতেহাই ইয়াস দহমসহ বেশ কয়েকটি ছুটি পড়বে। অন্যদিকে প্রতি বছরের মতো এবারও শিক্ষা প্রতিষ্ঠানে প্রদানের হাতে সংরক্ষিত 3 দিন ছুটি রাখা হয়েছে। প্রতিষ্ঠান প্রধান যখন প্রয়োজনে এই ছুটিগুলো দিতে পারবেন। এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিয়ম মেনে ছুটি থাকবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। এই সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।